সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো এখানে দেখা যাচ্ছে যে হ্যাক হয়েছে ওয়েবসাইট admission.nu.edu.bd, ডিগ্রি বা অনার্স ভর্তি রেজাল্ট অনিশ্চিত। এখানে আমরা জানি যে ডিগ্রি এবং অনার্স ভর্তির যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে admission.nu.edu.bd। এই ওয়েবসাইটটি কিন্তু হ্যাক হয়েছে, সেটি প্রাথমিকভাবে ধরা হচ্ছে। তো এখন কিন্তু ডিগ্রি ও অনার্স ভর্তির যে রেজাল্ট সেটি অনিশ্চিত হয়ে পড়লো। তো এখন আমরা বিস্তারিত দেখব। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখুন আমি একটি ব্রাউজার ওপেন করলাম, ব্রাউজারের একটি ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে এখানে আমি লিখলাম admission.nu.edu.bd। এটি লেখার পরে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের যে ইন্টারফেসটি আসতো সেই ইন্টারফেসটি কিন্তু এখন আসছে না। এখানে আসছে একটি বেটিং সাইটের বিজ্ঞাপন। অর্থাৎ এখানে প্রাথমিকভাবে ধরে নেওয়া হচ্ছে যে ওয়েবসাইটটি হ্যাক হয়েছে। তবে এই বিষয়ে এখনও বিস্তারিত কোনো বিজ্ঞপ্তি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট থেকে দেওয়া হয়নি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইটে যদি এই সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায় তাহলে কিন্তু সবার আগে আমার এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই বিষয়ে যদি কোনো আপডেট তথ্য পাওয়া যায় সেগুলি কিন্তু সবার আগে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।